ও আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুঃখ কোথায় রাখবো আর কি করব বুঝছেন, কষ্ট নিয়েন না। আপনারা যারা এই ভিডিওটি দেখতে আসছেন, আপনাদের কাছে একটু অনুরোধ করব, সময় নিয়ে আজকের ভিডিওটি একটু দেখতে হবে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে যে সমস্ত কার্যক্রম করা দরকার, আপা সব কিছুই করতেছে মাশাল্লাহ। আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন না? একটা ভণ্ড পীরের মাজারে হামলা হইল, সেইখানে তাওহিদি জনতা তারে জয় বাংলা কইরা দিল, ভালো কথা। সেইখানে তারেক রহমান সাহেবের BNP, ডক্টর শফিকুর রহমানের জামাত, মানে ঢুকতে হবে, একটা সিস্টেম চালু হয়েছে বুঝছেন। দুইজনের ভিতরে পন্দা পন্দে লাগে দিয়া হুম আপা আসতে চায়। আজকের ভিডিওটি রাজনৈতিক প্রেক্ষাপটের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা। যে বা যারা যেখান থেকে এই ভিডিওতে ক্লিক করছেন, ইমানের দায়িত্ব থেকে আমি বলতেছি, এই ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন, কারণ টুপিদারিওয়ালাদের উপরে আক্রমণ আসবে, একে অপরের সাথে লাগালাগি হবে, কিন্তু বাস্তবতা আমাদের জানতে হবে। যে ঘটনাটি ঘটছে শুক্রবারে বিকেলে, এই ঘটনাটি কি ঘটার ছিল না? আপনাদেরকে একটু বলি, এটা কি ঘটনা ঘটার মতো না? স্ক্রিনে যে মানুষটারে দেখতে পারতেছেন, এর নাম কি জানেন? এর নাম হচ্ছে নুরুল। এর মানুষ ডাকে হচ্ছে নুরা পাগলা। রাজবাড়িতে একটা ঘরের ভিতরে সে একটা মাজার করছে, তাও আবার মক্কা শরীফের আদলে। নাউজুবিল্লাহ কইতেন না? ঘটনাটা একটু শোনেন, সত্যতা না জানলে আসলে হবে না। এইখানেও BNP রে ঢুকাইছে, এনসিপি শোক পালন করছে, কত কিছু যে ঘটতেছে রে ভাই। আজকে একটু থাকেন। জাতীয় পার্টিরে নিষিদ্ধ করার দাবি করা হয়েছে না? জাতীয় পার্টির অফিসে ভাঙচুর হয়েছে, BNP আবার নিন্দা জানাইছে, লাগাও BNP র আবার ঢুকাইয়া দিছে, চলতেছে রাজনীতি। একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনেন, ঘটনা কি ঘটছে। এই যে নুরা পাগলা নিয়ে এত ধরনের কথাবার্তা হচ্ছে, সত্যতা একটু জানেন। সেটা হচ্ছে এই নুরা পাগলা নিজের ইমাম মাহাদি দাবি করছে, নাউজুবিল্লাহ কইতেন না? এবং সেই সাথে সে আজানের বিকৃতি করছে এবং কাবা শরীফের আদলে একটা ঘর তৈরি করছেন, কবরস্থান, যেটাই যারা বলতেছে। ঘটনার সূত্রপাত হয়েছে, গ্রামবাসীরা অনেক ধরনের কথোপকথন করছে, জেলা প্রশাসক নিয়ে একটা পর্যায়ে মিটিং মিছিল হয়েছে, তারা কোনোভাবে মানতে নারাজ। তেইশে আগস্ট মনে হয় তার বাবা মারা গেছে, বুঝছেন, এই যে নুরুল পাগলা, এ মারা যাওয়ার পরে যেটা ঘটছে, বারো ফিট উঁচাতে তাকে হচ্ছে দাফন কাফন করানো হয়েছে। এখন আইন শৃঙ্খলা বাহিনীর যে দোষ দিবেন না, তারা কি এই যে মক্কা শরীফের আদলে যে ঘরটা তৈরি হয়েছে তারা কি দেখে না? এটা যে ভণ্ড পীরের মাজার, এটা কি তারা বোঝে না? অবশ্য হ্যাঁ, মানুষকে যে পোড়াইছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। এটা কখনো ইসলাম এটাকে সমর্থন করে না, এটাকে আমিও সমর্থন করতেছি না। কিন্তু এই যে একের পর এক ঘটনা ঘটতেছে, এই যে জাতীয় পার্টির অফিসে যে আক্রমণ হয়েছে, আপনারা কি মনে করেন যে এটা ঠিক করছে? একটু কমেন্ট করে একটু আমরা জানায়েন। এইদিকে জাতীয় পার্টির যে অফিসে ভাঙচুর করছে না, BNP তীব্র নিন্দা জানাইছে, বুঝছেন? ওইদিকে নুরুল হক নূর ভাইয়ের কাছে যায় বলে যে এটা যারা করছে এটা ঠিক করে নাই, চিকিৎসা করান, নূরকে যারা আক্রমণ করছে তদন্ত কমিটি গঠন করেন, এইগুলো বলে জাতীয় পার্টির জন্য নূর মাই খেললো, জাতীয় পার্টির জন্য এখন BNP কান্না করে। এবার আসেন ওই যে BNP জামাতের কথা কেন বললাম, এটা পোদের আলো একটা নিউজ করছে, আপনারা দেখেন, যেখানে সে BNP র অনেকগুলো নেতাকর্মীর নাম দিয়েছে যে এর সাথে BNP এবং জামাত জড়িত। মাশাল্লাহ, মানে একের পর এক BNP এবং জামাতকেই কেন টার্গেট করা হচ্ছে এটা আসলে আমার বোধগম্য না। কারণ দেশের রাজনীতির পরিস্থিতি খারাপ করার জন্য যেটা করা লাগবে সেটা করতে হবে। এবং সেই সাথে জাতীয় পার্টির মহাসচিব যেটা বলছে, তারা বলছে যে BNP রে কি বলে আপনার গণ অধিকার পরিষদরে নিষিদ্ধ করতে হবে। মানে ঘটতেছে একের পর এক বিষয়গুলো দেখেন। এবার আসেন মূল একটা আলোচনা আপনাদেরকে একটু জানাই, কোন দল কি বলল এই নুরা পাগলার এই ব্যাপারটা নিয়ে। একটা ভণ্ড, সে ইসলামকে বিকৃত করে নিজের পেট পূজা করছে। এই ধরনের অপসংস্কৃতি বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মুসলমানের এ দেশে যে ঘটতেছে, এটাই আমাদের জন্য লজ্জার। এনসিপি বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, BNP জামাতকে দায়ী করে নিন্দা জানালো এনসিপি। মানে BNP জামাতকে যে দায়ী করা হয়েছে এটাতে তারা নিন্দা জানাইছে। এবং রাজবাড়িতে যে হতাহতের যে ঘটনা ঘটছে এটাতে একজন নিহত হয়েছে। এবং আপনাদেরকে জানাই যে বারবার ওয়ার্নিং দেওয়ার পরেও তারা যখন শুনে নেয়, তৌহিদি জনতা ঝাঁপায়া পড়ছে। এখানে দোষ দেওয়া হচ্ছে BNP জামাতকে। মানে একটা নষ্ট রাজনীতি, মব ভায়োলেন্স, মানে BNP জামাতকে লাগিয়ে দিতে পারলে ফ্যাসিস্ট আপা পুট করে ঢুকে যাবে, এতই সহজ। বাংলাদেশকে একটা অস্থিতিকর পরিস্থিতি, আমি বলছিলাম না যে নভেম্বর ডিসেম্বরে টাকা আসতেছে, তারা এই সমস্ত কার্যক্রম করবে, আমি আগেই বলছিলাম, কিন্তু আপনারা আমার কথা কেউ গুরুত্ব সহকারে দেখেন নাই বা আমার কথা গুরুত্ব সহকারে নেন নাই। এনসিপি যে ব্যাপারটা বলছে আমার কাছে একটু খারাপ লাগছে। তারা অবশ্যই মানুষ পোড়ানোর ব্যাপারটা নিন্দা জানাবে, কিন্তু এরকম একটা ভণ্ড পীরের দরগা উড়াইয়া দিছে, এতবার নিষেধ করার পরেও তাওহিদি জনতা এটা করছে, এটা নিয়ে খুব প্রকাশের তো কিছু নাই। ইমানের তাকাজা থেকেই তো, মুসলমানদের দায়িত্ব থেকেই তো এই কাজটা করা উচিত। অনেক ওলামা একরাম বলতেছে যে, মুক্তার ভাই বলছে যে যে কাজটা করছে এটা ঠিক, তবে মানুষ যে পুড়েছে কবর কবর থেকে তুলে, এই কাজটা অনুচিত, এটা ইসলাম কখনো সমর্থন করে না। আমি যে ভিডিও করতেছি আমিও বলতেছি এটা সমর্থন করি না। এখন আইন শৃঙ্খলা ভাইয়ের যে একটু অবনতি আছে, তারা যদি শুরু থেকে এটা প্রোটোকল দিত তাহলে কি আজকে এই ঘটনা ঘটতো? তার মানে বোঝা যাচ্ছে কারা কার পক্ষে কাজ করতেছে, এটা তো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন। ডক্টর ইউনূস তীব্র নিন্দা, ওহ নিন্দা ছাড়া আর কি জানাবে? প্রেস সচিব এসে বলবে একটা তদন্ত কমিটি গঠন করে দাও বাবা, শুরু করো, দেশের এই হচ্ছে অবস্থা, আল্লাহ আল্লাহ মাফ করো। তো এই যে ভণ্ড পীরটারে নিয়ে এত ধরনের মায়া কান্না, এখন হুজুরদের উপর আক্রমণ আসবে, হুজুররা এটা করছে, ওখানে তাওহিদি জনতা গেছে। একটা কথা বলি, আজকে যেহেতু নিউজের বাইরে বেশি কথাই হচ্ছে, একটু কথা বলি।
আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, এই যে যারা জুতা চুরি করতে মসজিদে যায় তারা কি আসলে মুসল্লি? তারা কিন্তু মুসল্লি না, তারা চোর। কিন্তু দেখবেন বেশভূষা কিন্তু মুসল্লিদের মতোই, তারা কিন্তু নামাজ পড়তে যায় না, যায় চুরি করতে। তো এই যে ওলামা একরামদেরকে যে আপনারা বিভিন্ন ধরনের ট্যাগ দেন, এরা খারাপ, এরা জঙ্গি, এরা সন্ত্রাস, এরা এটা করে ওটা করে, ওলামা একরামরা কখনো এটা করে না বাবা। ওলামা একরামদের বেশভূষা ধারণ করে মানুষ এই সমস্ত কর্মকাণ্ড করে, দোষ হয় ওলামা একরামের। ছাত্র দলের একজন নেতা আছে না, ওই যে দাড়ি রাইখা অনেক বড় বড় দাড়ি করছিল, তিনি তো বাঁচার জন্য দাড়ি রাখছেন। এখন সে যদি জুব্বা টুপি পরে যদি একটা অকারেন্স করতো তাহলে কি হুজুরদের দোষ দিতেন? এটা কখনোই না। একটা লেবাস দাড়ি টুপি দেখে কখনো একজন মানুষকে নির্ণয় করা যায় না। হিন্দুদের অনেকের দাড়ি আছে, তাই বলে কি তারা আপনি মুসলমান কইবেন? কইবেন না। এই যে দেশের একটা অস্থিতিশীল পরিস্থিতি, এর জন্য আসলে কারা দায়ী? কারা দায়ী আপনি মনে করতেছেন কারা দায়ী? আইন শৃঙ্খলা পরিস্থিতি তো স্বাভাবিক নাই। নির্বাচন আপনি দিয়ে দিলেই সব কিছু সমাধান হয়ে গেল, বিষয়টাতে কিন্তু তা না। নির্বাচন হলেই সব সমাধান হবে না, এটা সম্ভব না। BNP র দুই নেতার বাকযুদ্ধে কুমিল্লায় উত্তেজনা, এগুলো নিউজ এখন করে না। Awami League এর নেতা বললাম না, আপনার মনে করেন একের পর এক এটা নিয়ে Sheikh Hasina একটা বিশাল বড় বক্তৃতা দিবে, এটা নিয়ে একটা হইচই চলবে টানা অনেক দিন। কিন্তু আমার মুসলিম বোন ওই যে হিন্দুদের হাতে কয়েকদিন আগে গণ ওইটার শিকার হয়েছে কয়েকজন মিলে, তারপরেও এটা নিয়ে কোনো মিডিয়া দেখবেন কোনো কথা বলে না। দালাল সব, সব দালাল, বুঝছেন? এই যে সুলতান এমডি সিরাজুল ইসলাম, এই যে এই আইডি, আচ্ছা দেখা যাচ্ছে না, এই Awami League লিখছে যে কবরের মধ্যে বিচার করার দায়িত্ব মহান সৃষ্টিকর্তা আল্লাহর, এই বিচার কথার দায়িত্ব তৌহিদি জনতা কিভাবে নিল? হে আল্লাহ মাফ করো। অবশ্যই এটা ভালো কথা লিখছে, কিন্তু রাজনৈতিক এর ভিতরে লুকায় আছে, বুঝেন নাই? আপনারা সেটা তীব্র নিন্দা জানান যেটাকে পুরানো হয়েছে, কিন্তু কাবার আদলে তৈরি ইমাম মাহাদি দাবি, কবর উঁচাতে কি ও কি পীর? খারাপ মানুষ ছিল, এটা স্বীকার করেন না কেন? এটা নিয়ে এখন নতুন নষ্ট রাজনীতি খেলা শুরু করবেন? এটা কখনোই সম্ভব না। পদের আলো আপনার শেষ, আপনার আর বেশি দিন নাই, ঠিক আছে? এইগুলো থেকে এই সমস্ত জিনিসে নাক গলাবেন না, এই সমস্ত জিনিসে কান দেবেন না। হ্যাঁ, যা দেখতেছেন যেটা সঠিক সেটা বলেন, ঠিক আছে? এলোমেলো জিনিসে কান দিয়ে কান নষ্ট করেন না। আজকের বার্তাটা এই পর্যন্তই। সে খারাপ মানুষ ছিল, তবে তার সাথে যেটা হয়েছে এটা অন্যায়। কাবার আদলে ঘর তৈরি করছে, সেটা ঘুরাইয়া দিছে, এটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, যেটা সত্য তাই। এর জন্য যা হয় হবে, এটা বলতে হবে, না হলে আপনি মুসলমান দাবি করতে পারতেন না। আর যারা মায়া কান্না কানতেছেন, যে ঘর ভেঙে দিল, দরগা ভেঙে দিল, তারা মুসলমান দাবি করেন। হ্যাঁ, কবর লাশ পুড়াইছে এটা খারাপ, আমি আবারও বলতেছি এটা খারাপ, কিন্তু যেটা ঠিক হয়েছে এটাকে তো ঠিক বলেন, তাও তো বলতেছেন না। এই হচ্ছে অবস্থা। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। নিউজ তো এটাই, কথোপকথনে আর কি বিষয়গুলো আপনাদেরকে একটু জানালাম যে সে কি ছিল আসলে, কেন এটা তার সাথে করা হয়েছে। অনেকবার ওয়ার্নিং দেওয়ার পরেও শোনে নাই, তাওহিদি জনতা খেপে গেছে, হয়ে গেছে জয় বাংলা আর কি। যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।